প্রবাদে আছে, কারুর পৌষ মাস কারুর সর্বনাশ। দুষ্কৃতীদের বিষাক্ত ছোবলের বিষক্রিয়ায় রীতিমতো মৃত্যু মিছিল চলছে গন্ডাছড়া মহকুমার মনোরঞ্জন দাসপাড়া এলাকার বাসিন্দা সুশীল বিশ্বাসের বাড়িতে। রাতের আধারে বিষ খাইয়ে দিয়ে প্রায় 250 প্রাণনাশ করল দুষ্কৃতীরা। সর্বশান্ত হয়ে গেল একটি বিপিএল ভুক্ত পরিবার। প্রতিহিংসার দহন যন্ত্রণায় জ্বলে পুড়ে গন্ডাছড়া মহকুমার মনোরঞ্জন দাসপাড়ার বাসিন্দা সুশীল বিশ্বাস নামে এক মালিকের পোলট্রি ফার্মে বিষ খাইয়ে দিয়ে প্রাণ নাশ করল প্রায় 250 মোরগছানার। দুষ্কৃতীদের এহেন অসামাজিক কর্মকাণ্ডে একেবারেই নিঃস্ব হল পোলট্রি ফার্মের মালিক সুশীল বিশ্বাস সহ গোটা পরিবার। কারা কারা এই ঘটনায় জড়িত হতে পারে, অর্থাৎ এই অমানবিক কর্মকাণ্ডের জন্য কাদের দিকে সন্দেহের নজর, সে বিষয়ে দুষ্কৃতীদেরও যথেষ্ট জানা রয়েছে বলে জানা যায়। এ নিয়ে এলাকায় চাঞ্চল্য এবং প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে ঠিকই, তবে মুরগিরা যেহেতু শিক্ষিত নয়, মুখ খুলে যেহেতু দুষ্কৃতীদের নাম বলতে পারছে না, সুতরাং এই বিষয়ে দুষ্কৃতীরা একটু নিশ্চিন্তে রয়েছে ঠিকই। অসহায় সুশীল বিশ্বাস স্ত্রী সহ দুই ছেলে এবং দুই মেয়েকে নিয়ে দীর্ঘ বছর যাবৎ ওই পাড়ায় বসবাস করে আসছেন। সাম্প্রতিককালে সংসার প্রতিপালনের কথা ভেবে বাবা সুশীল বিশ্বাসের পাশে দাঁড়ায় দুই ছেলে। সংসারের সকলের ভরণ পোষণের কথা চিন্তা করে বছরখানেক যাবৎ নিজ বাড়ির পাশেই একটি পোলট্রি ফার্ম নির্মাণ করেন ওনারা। সব ঠিকঠাক চললেও গত কিছুদিন যাবৎ পোলট্রি ফার্মকে কেন্দ্র করে কয়েকজন সমাজদ্রোহী দহন যন্ত্রণায় ভুগছিল বলে জানা যায়। কিছুটা টেরও পেয়েছিল ফার্মের মালিক সুশীলের পরিজনরা। অবশেষে সন্দেহটা বাস্তবিক রূপ নিল মঙ্গলবার রাতে। ফার্মের মালিক সুশীল বিশ্বাস জানান, এক মাস পূর্বে 60,000 টাকায় ক্রয় করে 250টি মোরগ এনে ফার্মে রেখে লালন পালন করতেন তিনি। মঙ্গলবার রাতে খাবার খাইয়ে তিনি চলে যান নিজ ঘরে। পরদিন ভোর রাতে সুশীলবাবু ফার্মের দরজা খুলতেই চক্ষু চড়ক গাছ হয়ে যায় ওনার। দেখতে পান শত শত মুরগি মৃত অবস্থায় পড়ে রয়েছে এবং বাদবাকি কাতরাচ্ছে মৃতপ্রায় অবস্থায়। সঙ্গে সঙ্গে পরিবারের অন্যরাও ছুটে আসেন ফার্মে। পরিজনরা লক্ষ্য করে দেখেন মুরগির খাবারের বাটিগুলি ভেজা। হাতে নিয়ে খাবারগুলি শুঁকতেই বেরিয়ে আসে বিষের গন্ধ। এরই মধ্যে প্রায় সবগুলি মুরগি মৃত্যুর কোলে ঢলে পড়েছে। বিপিএল পরিবারভুক্ত দীনদরিদ্র সুশীল বিশ্বাস অভিযোগ করে জানান, মঙ্গলবার গভীর রাতে অন্ধকারের সুযোগ নিয়ে মোরগের খাবারের সঙ্গে বিষ মিশিয়ে দেবার ফলেই মোরগের মৃত্যু মিছিল শুরু হয়েছে। আর্থিকভাবে যার ক্ষতির পরিমাণ প্রায় লক্ষাধিক টাকা। নিঃস্ব হয়ে গেল সুশীলবাবু, সর্বশান্ত হয়ে গেল গোটা পরিবার। তবে SAF KATHA একটাই, লোকমুখে শোনা যায়, ঘরে আগুন দেওয়া এবং পুকুরে বিষ দেওয়া দুষ্কৃতী নাকি ঘুমোতে পারে না নিশ্চিন্তে। তাহলে সুশীলবাবুর ফার্মে 250 মুরগিকে বিষ খাইয়ে দুষ্কৃতীরা কতটুকু শান্তিতে ঘুমোতে পারবে, এখন সেটাই ভাবার।